আরে আপনি আমি যাতে অনেক কিছু ভাববেনই না। হ্যাঁ আমি কমপ্লিট করছি। হ্যাঁ আর পারা যায় না, চেয়ারম্যান সাহেব কাজ ছাড়া কিছু বোঝেই না। অফিসে কাজ, বাড়িতে এসে বিশ্রাম নেবো তারও জোর নেই। ফোন করলেন, জরুরি কাগজ কমপ্লিট করতে হবে, এই শুরু করতেছি এখন। না জানি আর কেউ আসবে আসবে কিনা।
বাড়িতে কেউ আছে? আছেন তো বাড়িতে? হ্যালো, বলছি বাড়িতে কেউ আছে?
বলেছিলাম কাজ করা যাবে না, আরেকজন এসে হাজির। হ্যাঁ হ্যাঁ আসছি। কে?
আমি ইকরাম।
আরে ইকরাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। রহমত বারকাতুহু। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? অনেকদিন বাদে এলেন।
হ্যাঁ,
আরে আসেন আসেন আসেন, আরে ভিতরে আসেন। তাই বলছিলাম যে অনেকদিন বাদে এলেন, কি মনে করেন?
হ্যাঁ, খুব জরুরি দরকার এসেছি। তা বলছিলাম চেয়ারম্যান সাহেব কি বাসায় আছে?
আরে সে তো থাকবে স্যার, আমি বলছিলাম আপনাকে তো সেরকম মনে হচ্ছে না, স্বাভাবিক। আপনি তো বলে মনে হচ্ছে খুব একটা দুশ্চিন্তার ভিতর আছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসেন বসেন।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব কখন আসবে?
আরে আসবে আসবে আসবে। আরে এই তো এই তো একটু বাদে চলে আসবে। তা আপনি বসুন।
আচ্ছা
ও উনি আসে পড়লেন আর।
আচ্ছা ঠিক আছে। তা আমি কি একটু ফোন করে দেখবো?
আরে না না না, ফোন করা লাগবে।
আমার বাড়িতে আবার ভীষণ কাজের চাপ।
আরে ফোন করার দরকার নেই, আপনি চেয়ারম্যানের খোঁজ লোক, আপনি যে সমস্যা করেছেন এটা চেয়ারম্যান কোনো রকমে ফেলতে পারবেন না।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমার ওই কিছু জরুরি কাগজপত্র সারতে হবে, আমি ওইগুলো সারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নির্বাচনের সময় চেয়ারম্যানের হয়ে ওই ইকরাম সাহেবের বিরুদ্ধে চেয়ারম্যানের নির্বাচন করলাম। চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই আমার কথা ফেলতে পারবে না। আর চেয়ারম্যান সাহেব যদি একবার অনুমতি দিয়ে দেয় তাহলে তাহলে এই গ্রামের কেউ, এমনকি ওই মেম্বার সাহেব পর্যন্ত আমার কিচ্ছু করতে পারবে না। তাহলে
ইকরাম সাহেব আছে না, উনি অনেকক্ষণ ধরে বাড়িতে বসে আছে, কি যেন বলছিল আপনার সঙ্গে খুব একটা জরুরি কাজের জন্য এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম,
তো ওনাকে যেন খুব একটা দুশ্চিন্ত বলে মনে হলো।
দেখা যাক কি বলে উনি।
আচ্ছা চলেন।
আচ্ছা চলেন।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
উঠতে হবে না, বসেন বসেন।
না না আপনি বসুন, আপনি বসুন।
অনেকদিন পরে আসলেন, দুপুরে খাওয়া দাওয়া না করে কিন্তু যেতে পারবেন না।
হুম হুম না চেয়ারম্যান সাহেব, আজ আর কিছু খাবো না, পরে একদিন এসে খেয়ে আমি ভীষণ টেনশনে আছি।
কেন?
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনারা কথা বলুন, আমি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
একটু চার ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে।
আমি
আমি থাকতে আপনার এত কিসের টেনশন?
বলেন কি হয়েছে?
বলেন কি হয়েছে?
মেয়েটাকে দেখতে
মেয়েটাকে দেখতে এসেছি, ছেলে কুয়েত থাকে,
ছেলে কুয়েত থাকে, অনেক সম্পত্তি মালিক, অনেক সম্পত্তি
অনেক সম্পত্তির মালিক। এই তেরো মাসেও দু বিঘা ধান জমি কিনেছে, একেবারে বড় ধন ছিল।
খুব
খুবই ভালো কথা, তাহলে দেরি কেন?
হুম
কাজটা সেরে ফেলুন তাড়াতাড়ি।
হ্যাঁ তা তো ফেলবো, তা তো ফেলবো চেয়ারম্যান সাহেব, কিন্তু কথা হচ্ছে আপনি যদি একটু অনুমতি দেন তাহলে তো আর কথাই থাকে না।
কেন, কোনো সমস্যা?
না
আমি থাকতে আপনার কিসের সমস্যা?
সমস্যা সমস্যা একটা আছে চেয়ারম্যান সাহেব, এটা তো এখনো আঠারো বছর হয়নি।
ও, এটা তো বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলুন, আর কি আছে বলুন।
হ্যাঁ বুঝলি, বলছি কমিটি আছে না, ওরা তো দুরন্ত খারাপ।
হ্যাঁ
হ্যাঁ বুঝেছেন, ওরা ওই যে গেল কয়েকদিন আগেও কি একটা জানি একটা ফর্মে আমাদের কাছ থেকে সই করিয়ে নিল, আর বলে গেল যেন কোনো বাল্য বিবাহ দেওয়া না হয়, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
হ্যাঁ, আর অল্প বয়সের মেয়েদের বিয়ে দিলে তারা বিয়ে বন্ধ করে দেবে, এমনকি ওই আইনের লোকের হাতে নাকি আমাদের ধরিয়ে দেবে।
কয়েকদিন আগে কয়েকদিন আগে কয়েকদিন আগে
কয়েকদিন আগে ওই যে ওই পাড়া হোসেন গাজী মেয়ের বিয়েটা ওরা বন্ধ করে দিল। আল্লাহ আল্লাহ রে, ওই যে ছেলেটা বিয়ে করতে এসেছিল, একেবারে জামা জুতো খুলে দিয়ে দৌড়, আজও দৌড়, আরো দৌড়, একেবারে ভো দৌড়। আচ্ছা বলুন তো চেয়ারম্যান সাহেব, আমি এখন কি করি?
হ্যাঁ হ্যাঁ, সরকারের অনেক চাপ আছে বাল্য বিবাহের উপর। এই তো, এমনকি আমিও তো স্বাক্ষর করেছি বাল্য বিবাহ হতে দেব না এই মর্মে।
চেয়ারম্যান সাহেব,
আরো অনেকে গ্রামের গণ্যমান্য ব্যক্তিরাও এই কাগজে স্বাক্ষর করেছে যাতে বাল্য বিবাহ বন্ধ করা হয়।
তাহলে তাহলে আমার মেয়ের বিয়েটা কি হবে না চেয়ারম্যান সাহেব? আপনি আপনি দয়া করুন চেয়ারম্যান সাহেব, আপনি দয়া করুন, আমি তো আপনারই লোক।
দেখুন ইকরাম ভাই, আমিও তো আইনের লোক, আমার উপরও অনেক চাপ আসবে।
আরে হ্যাঁ তা ঠিক চেয়ারম্যান সাহেব,
আপনি তো এমন কথা
আপনি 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 আমার কথা বলবেন চেয়ারম্যান সাহেব।
আমি হ্যাঁ, আপনি চিন্তা করে দেখুন, আপনার নির্বাচনের সময় কত কিছু না করেই আপনাকে আপনার গেলাম। আর দয়া করে আপনি আপনি একটু কৃপা করুন।
ইকরাম ভাই, সেই কথা কি ভোলা যায়? আমার নির্বাচনের সময় আপনারা অনেকেই অনেক কিছু করেছেন, আপনাদের কাছে আমি অনেক ঋণী।
হ্যাঁ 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 চেয়ারম্যান সাহেব।
আর কি করা যায়, একটা সমস্যা যখন হয়েছে তার সমাধানও তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা আচ্ছা আপনি একটা কাজ করেন,
হ্যাঁ বলুন চেয়ারম্যান সাহেব।
আপনার নিজস্ব দুই চারজন লোক নিয়ে গোপনে বিয়ের কাজটা সেরে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আর একটা কথা, বর পক্ষে দুই চারজনের বেশি আসতে বারণ করুন, আর বাকিটা আমি দেখে নিচ্ছি।
হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে বাঁচালেন, আপনি আমাকে বাঁচালেন চেয়ারম্যান সাহেব, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ তাহলে হ্যাঁ চেয়ারম্যান সাহেব আমি এখন আসি, আপনি আপনার পরিবারের সবাইকে নিয়েই কিন্তু আসবেন।